হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। তো আজকে ভিডিওতে একটা পুরোনো দিনের বাংলা সিনেমা নিয়ে আরও একবার কথা বলছি। সিনেমাটার নাম হচ্ছে বন্দিনী, 1989-এর মুভি। ডিরেক্টর ছিলেন সুজিত গুহ এবং গল্প লিখেছিলেন রঞ্জন চৌধুরী। সে সময় কিন্তু প্রচুর এমন সিনেমা রয়েছে যেগুলোর কাহিনী, সংলাপ সমস্ত কিছু লিখেছিলেন রঞ্জন চৌধুরী, কিন্তু ডিরেক্টর হয় বাবলু সমাদ্দার নয়তো অন্য কেউ, ভবেশ কুণ্ডু, এরকম টাইপের দিয়ে গেছেন আর কি। তো এক্ষেত্রে ডিরেক্টর হচ্ছে সুজিত গুহ, তিনি অনেক সিনেমা করেছেন। তো সিনেমার নাম Bandini, 1989, starring none other than Ranjit Mullick, lead actor, এবং তার সাথে আমরা দেখতে পেয়েছিলাম অপোজিটে মৌসুমী চ্যাটার্জিকে। Prosenjit চ্যাটার্জিও একটা এখানে পুলিশ অফিসারের সাপোর্টিং রোল করেছিল। এছাড়া সত্য বন্দ্যোপাধ্যায় ছিল, মানে যে রঞ্জিত মল্লিককে সবসময় দেখাশোনা করতো তার মা বাবা মারা যাওয়ার পর। তো সিনেমাটা বন্দিনী নামটা থেকে বুঝতে পারছো যে এখানে কেউ একজন বন্দি ছিল। বন্দি মানে কিন্তু জেলে বন্দি না, এখানে যেটা দেখানো হচ্ছে যে রঞ্জিত মল্লিক এবং সত্য বন্দ্যোপাধ্যায় তারা বাড়িতে একা থাকে, তাদের বাড়িতে আর কোনো মেয়ে নেই। সত্য বন্দ্যোপাধ্যায়ের ওপরই পুরো দায়িত্ব রঞ্জিত মল্লিককে দেখার। এমন সময় হঠাৎ করে মৌসুমী চ্যাটার্জি তাড়াহুড়ো করে তাদের বাড়িতে আসে, রঞ্জিত মল্লিকের বাড়িতে আসে। তো রঞ্জিত মল্লিককে দেখে ভয় পেয়ে যায়, হঠাৎ করে একটা মেয়ে চলে এসছে, এবং তার পিছু পিছু মৌসুমী চ্যাটার্জির বাবাও চলে আসে। তো মৌসুমী চ্যাটার্জি বলে রাখে যে আমাকে এরকম বাবা বিক্রি করে দিচ্ছিল, এই করছিল, আমাকে প্লিজ বাঁচান, আমাকে কিন্তু বাবা দেখতে পেলে আমাকে আবার বিক্রি করে দেবে। তো রঞ্জিত মল্লিক বাঁচায় মৌসুমী চ্যাটার্জিকে এবং তার বাড়িতেই থাকতে দেয়। এদিকে সত্য বন্দ্যোপাধ্যায় বলে যে না, আমি একে তাড়িয়ে দেবো, এইরকম মেয়ে, দুটো ছেলে একসাথে থাকে, একটা মেয়ে এখানে কীভাবে থাকবে, লোকজন পুলিশ কেস টুলিশ কেস হবে এই আর কি। Prosenjit চ্যাটার্জি এখানে পুলিশের চরিত্রে ছিলেন আর কি। তো এবার কি করা যায়, কি করা যায়, মৌসুমী চ্যাটার্জি থাকছে এবং বাইরে, তাদের ঠিক বাড়ির বাইরে মৌসুমী চ্যাটার্জির বাবা সারাক্ষণ দাঁড়িয়েছিল যে একবার যদি ধরতে পারে তাহলে মেয়েকে নিয়ে চলে যাবে আর কি। এরকম করতে করতে তারা এক জায়গায় ঘুরতে যায়। সেই ঘুরতে গিয়ে সেখানে একটা টুইস্ট, মৌসুমী চ্যাটার্জি সম্পর্কে একটা টুইস্ট আসে এবং একটা শকিং জিনিস তাদের সামনে চলে আসে। কিন্তু সেটাও কোনোভাবে ম্যানেজ হয়ে যায়। কিন্তু আলটিমেটলি মৌসুমী চ্যাটার্জি কিন্তু পুলিশকে বলে যে আমাকে রঞ্জিত মল্লিক এবং সত্য বন্দ্যোপাধ্যায় তারা জোর করে এই বাড়িতে আটকে রেখেছিল। গল্প এখান থেকে ঘুরে যায়। তো মানে বন্দিনী করে রেখেছিল তাকে। তো রঞ্জিত মল্লিক বিয়ে করবে ঠিক করে নিয়েছিল মৌসুমী চ্যাটার্জিকে, এবং এতদিন সবই ঠিক চলছিল, কিন্তু মৌসুমী চ্যাটার্জি হঠাৎ কেন এরকম পাল্টে গেল? তো এরপরে কি হবে না হবে, মৌসুমী চ্যাটার্জির ক্যারেক্টার কেন, কোথা থেকে এসছে, কি কি তার উদ্দেশ্য, গল্প কোন দিকে যাবে, ক্লাইম্যাক্স কি হবে, এটা দেখতে গেলে তো সিনেমাটা তোমাদের দেখতে হবে। প্লিজ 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 সিনেমাটা দেখো, এখানে পিওর অ্যাক্টিং দেখতে পারবে। সত্য বন্দ্যোপাধ্যায় স্যার তো ফাটাফাটি, শুভেন্দু চ্যাটার্জি ছিল, দেন শতাব্দী রায় প্রসেনজিতের অপোজিটে আমরা দেখতে পেয়েছিলাম। প্রসেনজিৎ এবং শতাব্দী রায় হচ্ছে সাইড ক্যারেক্টার হয়ে গেছে, কারণ মেন গল্পটা রঞ্জিত মল্লিক এবং মৌসুমী চ্যাটার্জিকে নিয়েই ঘুরে বেড়াচ্ছিল, তো তাদের পেয়ারটা একটু সাইড হয়ে গেছিল। তো প্রসেনজিৎ চ্যাটার্জি ভাবো সে সময় কত এরকম সাপোর্টিং ক্যারেক্টার কিন্তু করে গেছে। তো গানগুলো প্রচণ্ড ভালো এই সিনেমাটার। এবং মৌসুমী চ্যাটার্জি না সেই সময় রঞ্জিত মল্লিকের সাথে আরও অনেক কিছু সিনেমা রয়েছে, আরও এই ধরনের বিধিলিপি খুব সম্ভবত আছে, আরও এই টাইপের কিছু সিনেমা আছে যেখানে মৌসুমী চ্যাটার্জি এত সুন্দর অ্যাক্টিং এবং খুব সুন্দর দেখতে ছিল সেসব মৌসুমী চ্যাটার্জি। একটু চটপটে যে ক্যারেক্টারগুলো হতো না, মৌসুমী চ্যাটার্জি খুব ভালো, মানে চ্যাটাং চ্যাটাং উত্তর দেবে, এই করবে এই করবে, সুপার। এবং রঞ্জিত মল্লিক মৌসুমী চ্যাটার্জির এই পেয়ারটাকেও আমার খুব অনস্ক্রিন ভালো লাগতো দেখতে। এবং ফাইনালি এই সিনেমাটা তোমরা একবার দেখো, দেখলে বুঝতেই পারবে যে এই সিনেমাটার কথা কেন বারবার বলছি। এই সিনেমাটা একবার দেখো। সেই সময়ের cinema with the plot twist খুব কমই দেখা যেত, তো অঞ্জন চৌধুরী স্যার খুব ভালো লিখেছেন গল্পটাকে। সো প্লিজ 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 এই সিনেমাটা দেখো। I think আমার বয়সী যারা আছে তারা অনেকেই সিনেমাটা দেখেছে। নতুন জেনারেশনকে বলবো গো অ্যান্ড সার্চ, OTT প্ল্যাটফর্মগুলোতে ফ্রিতে অ্যাভেলেবেল আছে, প্লিজ সিনেমাটা দেখো, আশা করি খুব ভালো লাগবে সিনেমাটা। ঠিক আছে, চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।